আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে একটি সালোয়ারের মুহুরিতে ডিজাইন করবেন। তো আমি এই খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনাদের তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার হচ্ছে যে পায়ের মুহুরিটি নিয়ে নিব। এবার দেখুন যে পায়ের মুহুরির সঙ্গে এখানে আমি 5 ইঞ্চি লম্বা করে এখানে কিন্তু আমি যে ফিউজিং দিয়ে আয়রন করে নিয়েছি। তো এখানে 5 ইঞ্চি লম্বার দিকে নিয়েছি, আর এখানে পায়ের মুহুরির থেকে প্রায় কিন্তু এখানে 5 ইঞ্চি বেশি নিয়েছি। তো ডিজাইনটি করার জন্য 5 ইঞ্চি বা 6 ইঞ্চি কিন্তু বাড়িয়ে নেবেন। তো এখানে প্রথমে আমি 1 ইঞ্চি বাদ রেখে এভাবে একটি ভাঙা দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু ভাঙাগুলো দিতে হবে প্রায় 1.5 ইঞ্চি পর পর। তো 1.5 ইঞ্চিতে এভাবে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্ন দেওয়ার পর কিন্তু এই যেভাবে দেখুন ভেঙে কিন্তু নখ দিয়ে একটু ডলে নিব। তো এইভাবে করে কিন্তু পুরোটাই এভাবে 1.5 ইঞ্চি পর পর ভাঙা দিয়ে নিব। দেওয়ার পরে যে ভাঙা যে দিয়ে নিয়েছি এখানে চিকন করে আমাদের সেলাই দিয়ে নিতে হবে, একদম চিকন করে কিন্তু সেলাইটি দিয়ে নিব। তো পুরোটাই কিন্তু এভাবে 1.5 ইঞ্চি পর পর চিকন করে সেলাইগুলো দিয়ে নিব। তো দেখুন পুরোটাই আমি চিকন করে সেলাইটি দিয়ে নিয়েছি। সেলাই দেওয়ার পর এখানে যে ডিজাইনটি করার জন্য আমি এখানে আরেকটা 2 ইঞ্চি করে পট্টির কাপড় নিয়েছি। তো এটাও কিন্তু আমি ফিউজিং দিয়ে আয়রন দিয়ে নিয়েছি। তো 2 ইঞ্চি নিয়েছি চওড়ার দিকে, আর লম্বা কিন্তু কাপড়ের বহর 33 ইঞ্চি ছিল, এই 33 ইঞ্চি কিন্তু পুরোটাই আমি এভাবে নিয়ে নিয়েছি। দুই পাশ থেকে একটু করে ভাঁজ দিয়ে কিন্তু মাঝখানে একটি ভাঁজ দিয়ে এখানে সেলাই করে নিয়েছি। এখানে লুপগুলো আমরা কাটবো প্রায় 2.5 ইঞ্চি লম্বা করে। তো 2.5 ইঞ্চি করে পুরোটাই কেটে নিচ্ছি। তো 2.5 ইঞ্চি কেটে নিয়ে মাঝখান থেকে এভাবে ভাঁজ দিয়ে দেখুন এইভাবে প্রত্যেকটাই কিন্তু এভাবে ভাঁজ দিয়ে নিব এই লুপগুলো। তো এভাবে আমি কিভাবে ভাঙাগুলো দিয়ে নিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য রাখুন আপনারা। তো সবগুলো কিন্তু এভাবে ভাঙা দিয়ে নিয়েছি। ভাঙা দেওয়ার পর এই যে এখানে যে গ্যাপগুলো আছে দেখুন, এই যে ভাঙা দেওয়ার পর যে যে গ্যাপগুলো আছে প্রত্যেকটা গ্যাপের মধ্যে কিন্তু এই লুপগুলো এভাবে ভাঙা দিয়ে আমাদের সেট করে নিতে হবে। তো এভাবে সবগুলো কিন্তু আমি দিয়ে নিচ্ছি দেখুন।
তো এবার হচ্ছে আমি একটি লেস নিব। লেস নিয়ে আমি এখানে যে সোজা বরাবর দেখুন এই যে সেলাইটি যে দিয়ে নিয়েছি এখানে, তো এই সেলাইয়ের উপরে কিন্তু আমি লেসটি সমান করে নিব। সমান করে নিয়ে এই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে নিব। এতে সালোয়ারের সাথে যে সেলাইটি দিয়ে আটকে নিব তাতে কিন্তু কোনো রকম কাঁচা দেখা যাবে না। তো এটা হচ্ছে এই যে সালোয়ারের মুহুরি, মুহুরির দিকটা কিন্তু এই যে যেখানে আমি লেস দিয়ে আটকে নিয়েছি এই পাশটা কিন্তু মুহুরির সঙ্গে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। অবশ্যই সেলাইয়ের উপর দিয়ে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো এবার হচ্ছে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি কিন্তু সালোয়ারের পাটে দিতে হবে। তো চাপ সেলাই দেওয়ার পর এখানে নিচের দিকে মুহুরির দিকে কিন্তু আমি আরেকটি লেস সেট করব। তো এখানে এই লেসটি সেট করার জন্য আমি 1 ইঞ্চি উপর থেকে কিন্তু এই লেসটি নিব। দেখুন এই যেভাবে কিন্তু ভাঙা দিয়ে নিতে হবে। তো আমি 1 ইঞ্চি উপরে থেকে লেসটি দিব। তো লেসটি 1 ইঞ্চি উপরে থেকে নিয়ে এভাবে নিচ দিকে মুড়িয়ে দিব। এই খোলা পাশটা নিচ দিকে মুড়িয়ে দিয়ে এই সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো প্লিজ যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এভাবে দেখুন এই যে ভাঙা দিয়ে আমরা সুই দিয়ে কিন্তু এখানে সেলাই করে নিব। তো এখানে কিন্তু মেশিনের দিয়ে সেলাইটি দেওয়া যাবে না, যেভাবে আমরা হাতায় বা গলায় সেলাই করি ওইভাবে কিন্তু আমাদের এই ফুলগুলো উঠিয়ে নিতে হবে। তো দেখুন খুব সহজে কিন্তু আমি একটি সালোয়ারের মুহুরি সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। তো এবার এভাবে দেখুন ভিতর দিকে কিন্তু এই যে